হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্মের দিন কি অলৌকিক ঘটনা ঘটেছিল, মহান আল্লাহ তাআলা কিভাবে গুহার মধ্যে শিশু ইব্রাহিম আলাইহিসসালামকে ফেরেশতাদের মাধ্যমে রক্ষা করেছিলেন, সামান্য একটি মশা নমরুদ ও তার সাম্রাজ্যকে কিভাবে ধ্বংস করে দিয়েছিল। এটি এক বরকতময় রাতের শেষ প্রহর ছিল। ব্যাবিলনের পাহাড়ের একটি গুহা বড় পাথর দ্বারা বন্ধ ছিল, কিন্তু একদিন হঠাৎ সেই গুহার দরজা খুলে গেল এবং গুহার ভেতর থেকে একটি নিষ্পাপ এবং নুরানি চেহারার বাচ্চা বেরিয়ে আসলো। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার এবং নির্জনতা ছিল। বাচ্চাটি আকাশের দিকে তাকালো আর ভাবতে লাগলো, এই চাঁদ এবং তারাই কি আমার সৃষ্টিকর্তা? তারপর বাচ্চাটি নিরাশ হয়ে গুহার ভেতরে চলে গেল। ওই বাচ্চাটি কে ছিল? সে গর্তের মধ্যে কি করছিল? আর বড় হয়ে সে কোন বাদশার রাজত্বকে ধ্বংস করে দিয়েছিল? সেই কাহিনী আজ আমরা জানাব। মানব জাতিকে সঠিক পথপ্রদর্শনের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে সকল জাতির কাছে নবী রাসূলগণ প্রেরণ করেছিলেন। তারা যে শুধু মানব জাতিদেরকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন তাই নয়, বরং অত্যাচারী এবং জুলুমকারীদের বিরুদ্ধে সাধারণ মানুষের জন্য তারা ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, যারা তাগুতের বা মূর্তি পূজারীদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন এবং মানুষদের বন্দি দশা থেকে বাঁচিয়ে তাদেরকে মানুষের গোলামি থেকে আল্লাহ তাআলার দাসত্বে নিয়ে এসেছিলেন। সে সকল নবীগণের মধ্যে একজন হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, যাকে একজন জালিম এবং অত্যাচারী বাদশাকে জব্দ করার জন্য এবং ওই রাজ্যের প্রজাদেরকে সঠিক পথপ্রদর্শনের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। আসলে নমরুদ তৎকালীন ব্যাবিলনের একজন শক্তিশালী বাদশাহ ছিল। সে হজরত নূহ আলাইহিসসালামের নাতি কুশ বিন শামের একজন পুত্র ছিল। হজরত নূহ আলাইহিসসালামের তুফানের পর পৃথিবীতে প্রথমবারের মতো জালিম শাসক নমরুদ তার রাজত্ব প্রতিষ্ঠা করেছিল এবং 400 বছর সে রাজত্ব করেছিল। নমরুদ ছিল একজন মুনাফিক। সে নিজেকে খোদা দাবি করত এবং রাজ্যবাসীকে তার পূজা করতে বলতো। নমরুদের প্রাসাদটি ভীষণ দামি পাথর দ্বারা তৈরি ছিল এবং চারদিকে দৈবমূর্তি দ্বারা আচ্ছাদিত ছিল। ব্যাবিলনের নৈতিক এবং ধার্মিক অবস্থা খুবই খারাপ ছিল। সবাই সুদখোর এবং ঘুষখড়িতে লিপ্ত ছিল। প্রতিটি শহরে এবং গ্রামে বাতিল দেবতাসমূহের বড় বড় মূর্তি ছিল, যেখানে প্রতিবার নতুন নতুন মহিলারা আসত এবং নিজেদের দেবতার কাছে উৎসর্গ করত। মূর্তি পূজা, নক্ষত্র পূজা, চন্দ্র পূজা, এই সব কিছুই ছিল তাদের কাছে খুবই সাধারণ বিষয়। সাধারণ মানুষের অজ্ঞতার সুযোগ নিয়ে নমরুদ নিজেকে খোদা দাবি করল।